পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলিকে বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। bermuda triangle, এই নামটা হয়তো আমরা সকলেই শুনেছি, কিন্তু আমরা হয়তো জানি না প্রশান্ত মহাসাগরের বুকেও লুকিয়ে আছে এক ভয়ানক রহস্যময় জায়গা, সেটার নাম ডেভিলস ট্রায়াঙ্গেল। এটা এমন একটা জায়গা যেখানে জাহাজ ঢোকার পর আর কখনো ফিরে আসতে পারে না। এমনকি এর ওপর থেকে যদি উড়োজাহাজও আকাশে উড়ে যায় তাহলে সেও এই জায়গাতে এসে হারিয়ে যায়। হ্যাঁ, এটা এতটাই রহস্যময় এবং ভয়ঙ্কর জায়গা যেখান থেকে মানুষ সহ পুরো জাহাজ কেউই ফিরে আসতে পারে না। তাই চলো শুরু করা যাক এবং জেনে নেওয়ার চেষ্টা করা যাক এর পিছনের আসল রহস্য। ডেভিলস ট্রায়াঙ্গেল, যাকে ড্রাগনস ট্রায়াঙ্গেল নামেও ডাকা হয়, এটি জাপানের উপকূলে টোকিও এবং মিয়াকেজিমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। তিনটি পয়েন্টে গঠিত এই ত্রিভুজাকৃতির এলাকা যেন পৃথিবীর এক নরক দরজা। জেলেরা একে বলে উগ্র সমুদ্র। কারণটা কি জানো? কারণ এখানে যদি কেউ একবার ঢুকে পড়ে তাহলে এই রাস্তা থেকে বেরিয়ে ফিরে যাওয়া একটা অসম্ভব ব্যাপার। এক কথায় বলতে গেলে তার মৃত্যু অবধারিত। রিসার্চে দেখা গেছে অনেক জাহাজ, সাবমেরিন, এমনকি সামরিক বিমানের কোনো খোঁজ পাওয়া যায়নি এই অঞ্চলে ঢোকার পর। উনিশশো বাহান্ন সালে জাপানের সরকার নিজেই একটি রিসার্চ শিপ পাঠায় এটাকে গবেষণা করার জন্য। তাতে মোট একত্রিশ জন বিজ্ঞানী ছিল, কিন্তু জাহাজটি রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। এবং এই ঘটনার পরেই জাপানের সরকার জানিয়ে দিয়েছে এই জায়গাটা সবথেকে বেশি বিপজ্জনক, তাই এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এমনকি স্যাটেলাইট ইমেজেও এই জায়গার চারপাশে অদ্ভুত ইলেকট্রোম্যাগনেটিক কিছু ধরা পড়েছে। তার মানে আপনি একবার ভেবে দেখুন যে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর। কিন্তু মানুষ এখনও বুঝে উঠতে পারেনি কেন এমনটা ঘটে। বিজ্ঞানীরাও বলে এই এলাকায় শক্তিশালী ভূমিকম্পের ফাটল আছে, যেখানে থেকে বড় বড় ঢেউ উঠতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢেউ তো জাহাজকে ডুবাতে পারে, বিমানের কি হয়? তাদের কথায় হয়তো এই অঞ্চলে টাইম স্পেসে কোনো গ্লিচ আছে। অনেকে বলেন এই এলাকা হলো প্রাচীন ড্রাগনের গুহা, আবার কেউ বলে এখানে এলিয়ানদের গোপন ঘাঁটি। বিজ্ঞানীরা এখনও কোনো নিশ্চিত উত্তর দিতে পারেনি। আর এখানেই লুকিয়ে আছে এই জায়গার সবচেয়ে বড় রহস্য। এখানে অনেকেই বলে যে রাত্রেবেলা নাকি এখানে এক অদ্ভুত আলোর ঝলকানি দেখা যায়, যা ধীরে ধীরে আকাশের দিকে উঠে যায়। কারো মতে সেটা ইউএফও, আবার কেউ বলে এটা সমুদ্রের আত্মা। আজও শোনা গিয়েছে যে এই জায়গায় আকাশের বজ্র ছাড়াও বজ্রপাত হয়, আর মাঝে মাঝে শোনা যায় গভীর সাগরের ভেতর থেকে কারোর কান্নার আওয়াজ। আপনি কি সাহস করবেন এমন জায়গায় পা রাখতে? তাহলে অবশ্যই কমেন্টে জানান। এবং আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে এই ধরনের ঘটনা কি সত্যি হয়ে থাকে, বা এই ধরনের কোনো জায়গা আদেও কি আছে, নাকি সমস্ত কিছু কাল্পনিক? তাহলে অবশ্যই কমেন্টে জানাবে তোমার মতামত। এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এমনই ইন্টারেস্টিং ভিডিওগুলি দেখতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ এমনই মজাদার এবং তথ্যভিত্তিক এবং রহস্যজনক রোমাঞ্চ ভিডিও সকলের প্রথমে আমরা নিয়ে আসবো।